আদাব দুস্থ প্রতিবন্ধী সেবা কেন্দ্রের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, সালাম, নমস্কার। আজ একটি বিশেষ দিন। আজ বীর মায়ের সন্তান, বীর বিপ্লবী মহান নেতা ক্ষুদিরাম বসু দেশের শুধুমাত্র স্বাধীনতা আনার জন্য হাসতে হাসতে ফাঁসির দড়ি গলায় পড়েছিলেন। আজ আমাদের দুঃখের দিন, আজ বেদনার দিন। তাই আজ আপনাদের সামনে আমি সে একবার বিদায় দে মা ঘুরে আসি গানটি করে শোনাতে চাই। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি দেখিবে ভারতবাসী। আমি হাসি হাসি পড়ব ফাঁসি দেখিবে ভারতবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি। কলের বোমা তৈরি করে দাঁড়িয়েছিলাম রাস্তার ধারে মা গো। কলের বোমা তৈরি করে দাঁড়িয়েছিলাম রাস্তার ধারে মা গো। বড় লাটকে মারতে গিয়ে মারল মাহারাকে ইংল্যান্ডবাসী। আমি বড় লাটকে মারতে গিয়ে মারল মাহারাকে ইংল্যান্ডবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। শনিবার বেলা 10টার পরে জজ কোর্টেতে লোক না ধরে মা গো। শনিবার বেলা 10টার পরে জজ কোর্টেতে লোক না ধরে মা গো। হলো অভিরামের দ্বীপ চালান মা ক্ষুদিরামের ফাঁসি। হলো অভিরামের দ্বীপ চালান মা ক্ষুদিরামের ফাঁসি। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। 33 কোটি লক্ষ লক্ষ 33 কোটি রইল মা তোর বেটা বেটি মা গো।
12 লক্ষ 33 কোটি রইল মা তোর বেটা বেটি মা গো, তাদের নিয়ে ঘর করিস মা, বউদের করিস দাসী। ও মা, তাদের নিয়ে ঘর করিস মা, বউদের করিস দাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। 10 মাস 10 দিন পরে জন্ম নেব মাসির ঘরে মা গো। 10 মাস 10 দিন পরে জন্ম নেব মাসির ঘরে মা গো। তখন যদি না চিনতে পারিস দেখবি গলায় আছে ফাঁসি। তখন যদি না চিনতে পারিস দেখবি গলায় ফাঁসি। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ভারতবাসী। আমি হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি।
ওই গান দিয়ে।